কোনো একটি জাতির মধ্যে পিলপিল করে কত মানুষ জন্মাচ্ছে তা দিয়ে সেই জাতির শ্রেষ্ঠত্ব আসে না। সেই জাতির শ্রেষ্ঠত্ব আসে সেই জাতির মধ্যে কত ভালো সুন্দর মানুষ তৈরি হচ্ছে, মানব সম্পদ তৈরি হচ্ছে। এরকম এক একটা মানব সম্পদ আপনাকে তৈরি করে রেখে যেতে হবে। আমি নিজে একটা মানব সম্পদ, আপনি একটা মানব সম্পদ। আপনার যখন দুটো হাত, দুটো পা, দুটো চোখ, সুস্থ একটা শরীর, একটা ব্রেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, তখন আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। পৃথিবীর একটি সুন্দর সত্যি হচ্ছে, পৃথিবীর একটি সুন্দর সত্যি হচ্ছে, পৃথিবীতে এমন কিছু সৃষ্টিই করেনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা মানুষ পারে না। এরম কিছু নেই যেটা মানুষ পারে না। এক টুকরো লোহাকে আকাশে উড়িয়ে দেবেন, দেখবেন ধপ করে নিচে পড়ে যাচ্ছে, অথচ হাজার হাজার টনের জাহাজকে এই মানুষই তো ওড়াচ্ছে, ভাসিয়ে রেখেছে। এক টুকরো লোহাকে পুকুরের জলে ফেলে দেবেন, দেখবেন টুপ করে ডুবে যাচ্ছে। হাজার হাজার টনের জলজাহাজকে কিন্তু এই মানুষই ভাসিয়ে রেখেছে। কখনো চিন্তা করা হয়নি। আসলে মানুষ চাইলে সব পারে, পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। সূরা নাজাম আয়াত নাম্বার থার্টি নাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইড ইন কোরআন, মানুষ ওইটা পায়, মানুষ ওইটা পায় যা সে চেষ্টা করে। তবে সেই চেষ্টার মধ্যে এত আকুতি থাকবে, সেই চেষ্টার মধ্যে এত ভালোবাসা থাকবে, সেই চেষ্টাটা এত এবাদতের মতন করে হবে যে ওইটা আপনি একটা সময় পরে ওইটা আপনার মিলে যাবে। আমি আমার বহু কনফারেন্সে বলি, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না। ভেরি সিম্পল, কানের মধ্যে গুঁজে নেন, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না। ওইটা একটু করে, ওটা একটু করে, আজ এইটা করে, কাল ওইটা করে, পরশু আর একটা জিনিস করে, সকালবেলা উঠে ভাবে শালা খাবো কি। এইসব লোকের আসলে মুশকিল হয়েছে কি, it is not time for G K. General নলেজের দিন শেষ হয়ে গেছে, অর্থাৎ সব জানতা গামছা হলা হওয়ার দরকার নাই। কি করতে হবে? এসকে, অর্থাৎ স্পেশাল নলেজ। আপনি যেটা জানবেন ওইটা এত সুন্দর করে জানবেন, এত সুন্দর করে জানবেন, এত সুন্দর করে জানবেন কি পুরো পৃথিবী বুক চিতিয়ে আপনার জায়গা তৈরি করে দেবে। এরকমভাবে স্পেশাল হতে হবে। আপনি ছোট্ট একটা বিজনেস করেন, ওই বিজনেসটা এত মনোযোগ দিয়ে ভালোবেসে এত সুন্দর সৎভাবে করবেন কি ওই বিজনেসটার জন্য আগামী পাঁচ বছর পরে আপনার চায়নার সাথে এক্সপোর্ট ইম্পোর্ট হবে, সাউথ কোরিয়ার সাথে এক্সপোর্ট ইম্পোর্ট হবে। এরকম একটা বিজনেসের স্বপ্ন আপনাকে দেখতে হবে সৎভাবে। সম্মানিত উপস্থিতি, বিষয়টা হচ্ছে যে আমরা আসলে কত মনোযোগ দিয়ে আমরা আমাদের কাজটা করছি, সেটা আমাদের উত্তরণের পথকে সহজ করে দেয়। আপনারা যারা আজকে এখানে বসে শুনবেন, আমার মনে হয় যে এরকম মনোযোগ দিয়ে আপনি যদি কাজটা করতে থাকেন, দেখবেন আস্তে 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 আপনার জীবনটা বদলে যাচ্ছে। জীবনের আরেকটি সুন্দর সত্যি হচ্ছে, জীবন এমন একটা জিনিস, জীবন এমন একটা জিনিস, এটি যখন খুশি, যেখান থেকে খুশি, যেভাবে খুশি শুরু করা যায়, যেভাবে খুশি শুরু করা যায়। আপনি যদি এখন ভেবে নেন যে আপনি আপনার জীবনটা অন করে দিলেন, ব্যাস আপনার জীবন অন হয়ে গেল। এখন যদি এখানে কেউ আজকে ভাবেন যে আজকের পর থেকে নতুন করে একটা নতুন করে একটা স্বপ্ন তৈরি করব, নতুন করে একটা জীবন তৈরি করব, দুর্দান্ত একটা একটা গঠনমূলক জীবন বানাবো, তাহলে আপনার জীবন ওইদিকে যাবে। দাঁড়িয়ে আছো।
তো বিষয় হচ্ছে যে আজকে আপনাকে চিন্তা করতে হবে যে এ আপনি কোন অবস্থাতে বসে আপনি আপনার জীবনকে প্রতিশ্রুতি দিচ্ছেন, এইটা আপনাকে বুঝে যেতে হবে। এই জন্যে আমরা গতানুগতিক মানুষ হয়ে যাই, আর আর কেউ কেউ শ্রেষ্ঠত্ব অর্জন করে। পুরো ভারতবর্ষের নাইনটি ফাইভ পার্সেন্ট সম্পদ রয়েছে ফাইভ পার্সেন্টের হাতে, আর বাকি আমরা সবাই ওই পাঁচ পার্সেন্টের মধ্যে। এখন তারা যোগ্য বলেই তারা তাদের মতন করে সেই জায়গা অবস্থান বানিয়ে নিয়েছে। আমার আর আপনাকে যোগ্য হতে হবে। আপনারা এখানে যারা আমাকে শুনছেন, কেউ আমাকে একটি মানুষকে এনে দেখাতে পারবেন না যে মানুষটা যোগ্য অথচ বসে আছে, যে মানুষটা তার এলিজিবিলিটি রয়েছে অথচ বেকার হয়ে আছে। এরকম হয় না, ওরকম হয় না। আমরা বাকিরা ছাড়া হেরো দলে থাকা মানুষ, আমরা কপালের দোষ দিই, আমার কপাল খারাপ, আমার ভাগ্যে কিছু লেখা নেই, আমার তো কিছু হবে না। এখন কোন আয়নাতে দেখেছেন আপনার কপাল খারাপ, আর কোন বইতে লেখা রয়েছে আপনার আপনার ভাগ্যে কিছু লেখা নেই? মিথ্যে কথা। Man create his own fate, মানুষ নিজের ভাগ্য নিজে তৈরি করে। আপনি এখানে বসে রয়েছেন আপনার ভাগ্য তৈরি করার জন্য এসেছেন এখানে। আপনি এখানে বসে রয়েছেন আপনার নিজের ভাগ্য প্রতিদিন একটু একটু করে তৈরি করছেন। বিধায় আপনি চিন্তা করে যাবেন যে আমার কপালে কিছু নেই, সব ওর রয়েছে। মিথ্যে কথা, এগুলো অজুহাত দিয়ে নিজেকে শহীদ করে দেওয়া। বিষয় হচ্ছে আপনাকে বুঝে যেতে হবে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে সৃষ্টি করেছে তখন আমাকে আপনাকে একটা পঞ্চাশ ষাট বছরের হার্ট দিয়েছে, লিভার দিয়েছে, যকৃৎ দিয়েছে, আমাদের পঞ্চাশ ষাট বছরের একটা হৃৎপিণ্ড দিয়েছে। এখন আমি গুটকা পান মশলা খেয়ে ওই হার্টের বয়সটা কি চল্লিশ বছরে আনবো না না তিরিশ বছরে আনবো, এটা আমার বিষয়। আমাদের যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছে সব দিয়েছে, দুটো হাত দুটো পা, সুস্থ একটা শরীর, একটা ব্রেন সব দিয়েছে, আর একটা মানুষের অবয়ব দিয়েছে, আর একটা সূক্ষ্মভাবে একটা ইচ্ছা শক্তি আমাদের শরীরের মধ্যে দিয়ে দিয়েছে, যেটাকে ইংরেজিতে উইল পাওয়ার বলে। এই উইল পাওয়ারটা হচ্ছে এমন একটা জিনিস যেটি আপনাকে আপনাকে সিদ্ধান্ত নিতে দেয় যে আপনি কি করবেন। এখানে বসে রয়েছেন, কথা শুনছেন ওখানে দাঁড়িয়ে, এই কথা শুনবার পরে এখান থেকে বেরিয়ে আপনি কারো গলায় ছুরি ধরতে পারেন, আবার কাউকে একবেলা খাবার দিতে পারেন অসহায়কে, এবং সেই অসহায় মানুষের মুখের হাসি দেখতে পারেন। এই দুটোই আপনি পারেন। এবার এখান থেকে বেরিয়ে আপনি কি করবেন, that is depend upon, এটা আপনার কাছে, এটা ইচ্ছা শক্তি, সেই জন্য পরীক্ষাগার বলা হয়। আমাদেরকে বোধ আনতে হবে, কেন লাগিয়ে দিতে হবে যে জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিয়েছে। আমাদের রাস্তার কীট পতঙ্গ, ইট কাঠ, ধুলো বালি পাথর করে পাঠাতে পারতো, কেন মানুষ করেছে তার প্ল্যান এবং পরিকল্পনা রয়েছে, অথচ কখনো চিন্তাই করা হয়নি যে সত্যি সত্যি মানুষ কেন। যখন নামাজের পাটিতে দাঁড়াচ্ছি আমরা, তাকবীরে তাহারিমা করছি, আল্লাহু আকবার বলছি, কখনো খুব কম মানুষ আমরা এর মানেটা বুঝে বলি যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সুতরাং দরদ আসে না, মন অন্যদিকে যায়। সুবহানা রাব্বিয়াল আলা বলছি সিজদাতে গিয়ে, আর আমি এখানে বসে রয়েছি আর মন রয়েছে আমেরিকাতে। তো স্বাভাবিকভাবেই কখনো তো চিন্তা করে বলা হয়নি যে সুবহানা রাব্বিয়াল আলা বলছি মানে আমি কি বলছি।
আমি যখন সূরা ফাতিহা পড়ছি, আমার কি কখনো মনে হয়েছে যে অনেক তো সূরা আছে, তাহলে পাঁচবার কেন সূরা ফাতিহাকে পড়া হয়, কেন সূরা ফাতিহাকে প্রতি পাঁচবার নামাজে পড়া হয়? তার একটা কারণ রয়েছে। আমি বারবার বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি কি কখনো মানে বুঝেছি? সুন্দর জামা কাপড় পরে বাইরে যাচ্ছি, সুন্দর জামা কাপড় পরে বিয়ে বাড়িতে যাচ্ছি, আর নামাজে দাঁড়াবার বেলায় সবচেয়ে খারাপ একটা পোশাক পরে দাঁড়িয়ে গেলাম। কখনো চিন্তাই করা হয়নি আমি আমার রবের সামনে দাঁড়াচ্ছি যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছি, আমাকে সুন্দর হতে হবে। কখনো তো এই বোধ আসে না। জীবনটা পরিবর্তন হয় কি করে? সম্মানিত উপস্থিতি, সবটুকু রয়েছে। এলন মাস্কেরও যা পৃথিবীর অন্যতম ধনী মানুষ, দুটো হাত দুটো পা, সুস্থ একটা শরীর, ব্রেন, আপনারও তাই আমারও তাই। বিষয় হচ্ছে আমরা এটাকে কাজে লাগাচ্ছি কিনা, আমরা এটাকে কেন লাগিয়ে সুন্দর করে আমরা উত্তরণের পথে যাচ্ছি কিনা, that is depend upon you. এই এলাকাতেও আমার মনে হয় দেখবেন অনেক এলাকার ছেলেমেয়েরা থাকবে কি, ওরা এইচএস পাস করেছে, মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করে গ্রাজুয়েশন করেছে, মাস্টার ডিগ্রি করতে করতে সারাক্ষণ গালি দেয় নিজের আর রাষ্ট্রকে গালি দেয়, কি চাকরি নাই, কপাল খারাপ, কি হবে পড়াশোনা করে কিচ্ছু হবে না, কিছুই হবে না তাদের। ভেরি সিম্পল, শুনতে খারাপ লাগবে। শিক্ষা মানুষকে চাকরি দেয় না, শুনে রাখুন, আপনাদের কাজে লাগবে যাদের ছোট ছোট বাচ্চারা পড়ছে। শিক্ষা কখনো চাকরি দেয় না, শিক্ষার কাজ নয় চাকরি দেওয়া। আপনি মাস্টার ডিগ্রি হোল্ডার, আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, চাকরি পাবেন না, ভেরি সিম্পল, এটা মেনে নিন। শিক্ষা চাকরি দেয় না, শিক্ষা কি দেয়? শিক্ষা ভালো মানুষ তৈরি করে, ভালো নাগরিক তৈরি করে, সভ্যতার বিবর্তনে একদল সুসভ্য নাগরিক তৈরি করে, যার কারণে সভ্যতার দুর্দান্ত বিবর্তন হয়। এটা শিক্ষার কাজ। ভালো মন্দর বিচার করতে শেখায় শিক্ষা। ভারতবর্ষের জেলে যত মানুষ আছে, ভারতবর্ষের জেলখানাগুলোতে যত মানুষ আছে, তার নাইনটি সিক্স পার্সেন্ট ইললিটারেট, নিরক্ষর। তারা তারা ভালো মন্দের তফাৎ করতে পারে না বিধায় ওখানে গিয়ে পড়ে আছে। শিক্ষার কাজ হচ্ছে ভালো মন্দের তফাৎ করা। এখন আপনি প্রশ্ন করবেন, তাহলে চাকরি কে দেবে? এই শিক্ষার সাথে সাথে আপনাকে স্কিল্ড হতে হবে, অর্থাৎ দক্ষতা আনতে হবে। যখনই দক্ষতা থাকবে তখন আপনি চাকরি পাবেন। এই দক্ষতাটা কি? বিএডে ট্রেনিং নিচ্ছেন, মানে হাতে কলমে প্রশিক্ষণ নিচ্ছেন, আপনি স্কুলে চাকরি পাবেন। আপনি কম্পিউটারে ট্যালি জানেন, আপনাকে ব্যাংক ডেকে নেবে। সুন্দর চুল কাটতে পারেন, আপনাকে কোনো কোনো বড় পার্লার আপনাকে ডেকে নেবে। ভালো ড্রাইভিং জানেন, আপনাকে কোনো ড্রাইভিং অ্যাসোসিয়েশন ডেকে নেবে। এগুলো হচ্ছে দক্ষতা, এইগুলোকে স্কিল বলে। এই জন্য মানুষ চাকরি পায়। শিক্ষা কখনো চাকরি দেয় না। এই সহজ সত্যিটা আমাকে বুঝে যেতে হবে। এটা যখন বুঝবো তখন আমার জীবন সহজ হবে। আর আপনাকে এই সহজ করার সাথে সাথে বুঝে যেতে হবে যে আমাদের শরীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কি দিয়েছে। আমি আমার বহু কনফারেন্সে বলেছি, আপনারা শুনে থাকবেন কেউ কেউ, কে মস্তিষ্ক বিজ্ঞানীরা বলছে যদি বানানো যেত তাহলে পাঁচ হাজার কোটি টাকা লাগতো, five thousand crore, it's not matter of joke. তাও এত সুন্দর হবে না।
তাও এত সুন্দর হবে না। এই মস্তিষ্ক চালাতে যে বিদ্যুৎ লাগে, গবেষণা জানাচ্ছে এই বিদ্যুৎটা প্রায় দু হাজার কোটি কিলো ওয়াট বিদ্যুৎ। সারা ভারতবর্ষের সমস্ত বড় বড় ইন্ডাস্ট্রি চলে যাবে, আর কিছু বিদ্যুৎ বাইরের দেশে বিক্রি করে এই দেশ টাকা পেতে পারে, এতটা বিদ্যুৎ লাগে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম হচ্ছে ব্লুজিন, যা মানব মস্তিষ্কের থেকে মাত্র zero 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 point two percent কাজ করে। আপনি চিন্তা করুন, এটা যা পেয়েছেন এর কোনো লিমিটেশন নেই। আমাদের মরে যাওয়ার পরে যদি আমাদের ব্রেনকে খুলে পরীক্ষা করা হয়, দেখা গেল এক পার্সেন্টও ব্যবহার হয় না এই ব্রেনের। এই ব্রেনের কোনো লিমিটেশন নেই, এদের যত দেবেন তত ধারণ করবার ক্ষমতা রেখে দেয়। আমাদের কখনো সেই সুযোগ হয়নি। আমি আর আপনি সারাদিনে যে অক্সিজেন নিই, সে অক্সিজেনটা সতেরো হাজার ছশো আট বার থেকে তেইশ হাজার আটশো নয় বার। একবার যা দমের কষ্ট সে জানে একবার শ্বাস নিতে কত কষ্ট হয়। একটি রিসার্চ জানায় যে এই পরিমাণ অক্সিজেন যদি আপনি প্রতিদিন কিনতে যেতেন, তাহলে আপনাকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করতে হতো সারাদিনে। ফ্রি পাচ্ছেন, তারপরেও বলি যে আমার কিছু নাই। আপনি কেন ইমাজিন যে এইরকম একটা দিন আমাদের দেওয়া রয়েছে, এরকম একটা শরীর দেওয়া রয়েছে, শুধু রাত হয় বলে ইলেকট্রিসিটি অফিস থেকে তিন মাসে আপনাকে কত ইলেকট্রিসিটি বিল দেয়, অথচ সারাদিন ফ্রি পাচ্ছে। এইগুলো আমরা কখনো এইগুলোর সম্পর্কে ভাবনার সুযোগ হয়নি।